দেখেন এই জায়গাটায় দেখেন। তো যে সকল কৃষক ভাইদের এই শসার জালিগুলো সেট হচ্ছে না, কোনোভাবে সেট করাতে পারছেন না, সে সকল কৃষক ভাইরা কি করবেন?
হ্যালো এভরিওয়ান, আমি Farmer Shagor, বরাবরের ন্যায় আজ আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আমার অনেক কৃষক ভাই আমার কাছে জানতে চাচ্ছিলেন যে শসার জালি ঝরার কারণ কি। তো যে সকল কৃষক ভাই শসার জালি ঝরে যাচ্ছে, কোনোভাবেই সমাধান করতে পারছেন না, আশা করি আজকের ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন খুব সহজেই কিন্তু আপনারা এই যে শসার জালি ঝরা যে সমস্যাটা আছে এ থেকে মুক্তি পাবে। তো আমি আমার শসা গাছে কেমন পরিমাণে জালি আছে সেটাও আপনাদের দেখাবো এবং আপনাদের মাঝে শেয়ার করবো যে কি কি পদক্ষেপ আপনারা গ্রহণ করবেন শসার জালি ঝরা বন্ধের জন্য। তো চলুন দেখে আসা যাক।
আপনারা দুই সাইডে একটু লক্ষ্য করে দেখলে বুঝতে পারবেন যে কেমন পরিমাণে জালি আমার গাছে আছে। তো এটা কিন্তু আমার রমজান টার্গেট করে যে শসাটা চাষ করেছিলাম সেটারই প্রজেক্ট। তো আশা করি যে রমজানের আর 14 দিন বাকি আছে, তো 14 দিন পরে আমি এখান থেকে পুরোপুরি একটা ধরন পাবো। তো যে সকল কৃষক ভাইদের শসার জালিগুলো ঝরে যাচ্ছে সে সকল কৃষক ভাইরা কি করবেন? সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হলো আপনাদের ক্ষেতে সেচ ব্যবস্থাটা ভালো রাখতে হবে। মনে করেন 4 থেকে 5 দিন পর পরই কিন্তু আপনাদের ক্ষেতে সেচ দিতে হবে এবং 8 থেকে 10 দিন পর পর কিন্তু আপনাদের সার ব্যবহার করতে হবে। অনেকে আছেন সার ব্যবহার করেন না। সার যদি আপনারা ব্যবহার না করেন তাহলে কিন্তু কখনোই আপনাদের এই জালি ঝরে যাওয়া বা না টিকা যে সমস্যাটা আছে এটা সমাধান করতে পারবেন না। তার কারণ আপনি গোড়ায় যদি পানি না দিয়ে আগায় পানি দেন তাহলে কিন্তু কোনো কাজ হবে না। আগে আপনাদের গোড়া ঠিক করতে হবে, পরে আগায় দিতে হবে মনে করেন। তো তার জন্য পানি দিবেন, সার দিবেন। আর তৃতীয়ত যে বিষয়টা মাথায় রাখবেন সেটা হলো সপ্তাহে একদিন বোরন এবং ভিটামিন এটা স্প্রে করবেন। আপনারা মিক্সড করেও ব্যবহার করতে পারেন, আবার আলাদা আলাদাভাবেও ব্যবহার করতে পারেন। জাস্ট এই তিনটা নিয়ম ফলো করে যদি আপনারা আপনাদের শসায় পরিচর্যাটা করতে পারেন, আশা করি আপনাদের যে জালি ঝরা সমস্যাটা আছে এটা খুব সহজে আপনারা সমাধান করতে পারবেন।
পরিচর্যা করলে আপনাদের শসার জালিগুলো সুন্দরভাবে সেট হবে। আপনারা দেখেন একটু লক্ষ্য করে, আমার এখানে খুব সুন্দর পরিমাণে কিন্তু জালি সেট হয়ে গেছে, বুঝছেন? একটু দেখেন, দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু খুব সুন্দর পরিমাণে জালি আছে, বুঝছেন? দেখেন।
তো আমি এখন যে জাতটা আপনাদের দেখাচ্ছি এটা মনে করেন এয়ার মালিক সিডের জাদু। পাশাপাশি আমি ওই পাশে এগ্রোয়ানের তোষারা চাষ করছি, তোষারাটাও চলুন দেখে আসা যাক। তা দেখতে পাচ্ছেন এটা এগ্রোয়ানের তোষারা, এটাও মোটামুটি খুব ভালো কিন্তু চলে আসছে আমার জালি। দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু জালি আছে, বুঝছেন? এই দেখেন, দেখেন এটা তুষারা মনে করেন এগ্রোয়ানের। তো আমি এখানে দুইটা জাত চাষ করছি, দেখেন। প্রত্যেকটা গাছে কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালো পরিমাণে জালি সেট হয়ে গেছে। এই যে এপাশটায়ও কিন্তু আছে খুব ভালো পরিমাণে জালি আছে।